আরেকটি প্রশ্ন এসেছে, ইমাম সাহেব নামাজের পরে সালাম ফিরায়বার পরে যদি জোরে জোরে দোয়া পাঠ করে, যেমন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই সমস্ত দোয়া যদি ইমাম সাহেব জোরে জোরে পাঠ করে বা মুসল্লিদেরকে শুনিয়ে শুনিয়ে পাঠ করে, তাহলে শিরিক হবে কি না? অনেকে প্রশ্ন করেছেন নামাজের পরে ইমাম সাহেব জোরে দোয়া পড়লে সেটা শিরিক হয় কি না? আসলে শিরিকের প্রকার স্তর আমাদের জানতে হবে। এখানে ইমাম সাহেব আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছে না, কারোর সাথে শরিক করতেছে না, শিরিকের কোনো কথা বলতেছে না। যদি ইমাম সাহেব তাকাব্বর অহংকার করার জন্য বলে, তাহলে তার জন্য এটা গুনাহ হবে। ইমাম সাহেব যদি মুসল্লিকে উৎসাহিত করার জন্য এই দোয়াগুলো যদি পাঠ করে, তাহলে ইমামের এই দোয়াগুলো পাঠ করা শিরিক হবে না, কুফর হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুন।